যশোর শহরের মেডিল্যাব হাসপাতালের পরিচালক স্বামী পরিত্যক্তা জ্যোৎস্না খাতুনের সাথে সম্পর্ক গড়ে তোলেন একই প্রতিষ্ঠানের ব্যবস্থাপনা পরিচালক উজ্জ্বল কুমার বিশ্বাস নামে ভিন্ন ধর্মাবলম্বী এক ব্যক্তি। কিন্তু পরিণয়ে বাদসাধে উজ্জ্বল কুমার বিশ্বাসের ধর্ম ও সংসার। পরে ২০২১ সালে ইসলাম ধর্ম গ্রহণ করে উজ্জ্বল হোসেন নাম ধারণ করে নিজেকে ডিভোর্সি পুরুষ দাবি করে জ্যোৎস্না খাতুনকে বিয়ে করেন তিনি। দাম্পত্য সম্পর্ক চলাকালে বিত্তবান বাবার একমাত্র মেয়ে জ্যোৎস্নার কাছ থেকে ১১ লক্ষ টাকাও হাতিয়ে নেন উজ্জ্বল। হঠাৎ একদিন উজ্জ্বলের কক্ষে রাখা একটি পাসপোর্টে দেখতে পান জ্যোৎস্না খাতুন। ২০২৩ সালের ২৭ জুলাই ইস্যুকৃত ওই পাসপোর্টে নিজের নাম উজ্জ্বল কুমার বিশ্বাস এবং স্ত্রীর নামের জায়গায় তার প্রাক্তন স্ত্রী মুনমুন বিশ্বাসের নাম দেখতে পান। এরপর টাকা ফেরত এবং তার নাম পরিবর্তনে জোর দিতে থাকলেও অনড় অবস্থানেই থাকেন উজ্জ্বল। ২০২৩ সালের ১৪ ডিসেম্বর তাদের একটি কন্যা সন্তান ভূমিষ্ঠ হয়। তার জন্ম নিবন্ধন করতে পিতার এনআইডি কার্ডে থাকা উজ্জ্বল কুমার বিশ্বাস নামটি ফের পরিবর্তন করতে চাপ সৃষ্টি করলে উজ্জ্বল প্রাক্তন স্ত্রী মুনমুনের কাছে ফিরে গিয়ে জ্যোৎস্নাকে তালাক দেন। মুনমুন বিশ্বাস নড়াইলে ১৪ এবং ১৭ বছর বয়সী দুই সন্তান নিয়ে বসবাস করেন। নিরুপায় হয়ে জ্যোৎস্না খাতুন সন্তানের পিতৃপরিচয় ও প্রতারণার অভিযোগে আদালতের দ্বারস্থ হলে জানতে পারেন আদৌ মুসলিম হননি উজ্জ্বল এবং তার পূর্বের স্ত্রীর সঙ্গে বিচ্ছেদ হয়নি। তদন্তে বেরিয়ে আসে বিয়ে সহ উজ্জ্বল কুমারের দেখানো সকল কাগজপত্র ভুয়া।
অথচ সে আমাকে বিবাহ বিচ্ছেদের একটা এফিডেভিট দেখাইছিল যে তার বউর সাথে তার মানে আইনগতভাবে তার মানে সেপারেশন হয়ে গেছে, যেহেতু সে মুসলমান হয়েছে। তো তারপরে আমি সমস্ত কাগজপত্র উদ্ঘাটন একটু একটু করে দেখতে পারলাম যে আমার সাথে পুরো বিয়েটাই তার ধোকা এবং প্রতারণা। আমি প্রতারণার শিকার হয়েছি তার কাছে। আমার বাচ্চার জন্ম নিবন্ধন করার জন্য তার এনআইডি কার্ডের প্রয়োজন হয়, নাম সংশোধন করার জন্য। যেহেতু আমি তো উজ্জ্বল হোসেনকে বিয়ে করছি, উজ্জ্বল কুমার বিশ্বাসকে বিয়ে করি নাই, সে তো আমার বাচ্চার বাবা তো উজ্জ্বল হোসেনই হবে। সে তো তাকে আমি বলি তার এনআইডি কার্ড সংশোধন করার জন্য, যেহেতু আমার বাচ্চাকে টিকা দিতে গেলে ওইখান থেকে ফেরত আসতে হয়, তাকে বারবার বলার পরও সে এনআইডি চেঞ্জ করে না। এবং এসব কারণে বিভিন্ন মানে প্রতারণা যখন একটু একটু করে আমি ধরি তখন সে প্রায় আমার সাথে এরকমভাবে গ্যাঞ্জাম করতে থাকে এবং এক পর্যায়ে সে আমাকে নিজের থেকে ডিভোর্স করে আমার বাড়ির ঠিকানায়, আমার স্থায়ী ঠিকানায় পাঠিয়ে দেয়। মানে আমি এখন আইনের দ্বারস্থ হয়েছি। এখন আমি দাবি করি যে আমার সাথে যে প্রতারণা হয়েছে এবং আমার বাচ্চার ধর্ম পরিচয় এবং পিতৃ পরিচয়, এটার জন্য একটা সুষ্ঠু বিচার আমি পাই এবং আমার সাথে ঘটে যাওয়া যে প্রতারণা এবং আমাকে সম্পূর্ণ প্রতারণা ভাবে আমার সাথে যে 3 বছর সংসার করা, এই বিচারটার আমি দাবি করি। কেননা সে তো আমার সাথে বিয়েটাই প্রতারণা করছে, সে তো ধর্মান্তরিতই হয়নি, তাহলে আমার সাথে তো তার বিয়েটাই প্রতারণা। ঘটনার এত দূর এসেছে এটা পর্যালোচনা করি, সে মাত্র আমাকে ব্যবহার করার জন্য বিয়ে করছিল, ফিনান্সিয়াল ব্যবহার করার জন্য বিয়ে করছিল। আমার কাছ থেকে সে 11 লক্ষ টাকা নিছিল, তার ডকুমেন্টসও আমার কাছে আছে।
এদিকে মেডিল্যাব হাসপাতালের স্টাফরা বলেছেন, তাদের পরিচালক ম্যাডামকে বিয়ে করার জন্য ব্যবস্থাপনা পরিচালক উজ্জ্বল কুমার বিশ্বাস ধর্মান্তরিত হলেও তাকে কখনো ধর্মীয় অনুশাসন মেনে চলতে দেখেননি কেউ। তবে ডিভোর্স হওয়ার পর তারা ধারণা করছেন অর্থনৈতিকভাবে লাভবান হতে উজ্জ্বল প্রতারণার আশ্রয় নিয়েছে।
যখন সে মুসলিম ছিল তখন আমরা ভাবতাম যে না, সে হিন্দু ধর্ম থেকে মুসলিম হয়েছে, একটা ভালো দিক, ভালো, যাই হোক, মুসলমান হয়েছে, আমরা মুসলিম হিসেবে আমরা সমর্থন করছিলাম যে না ঠিক আছে, ভালো। কিন্তু যখন পরবর্তীতে আবার হিন্দু ধর্মে ফিরে গেলেন, তো তখন তো দেখলাম যে ওটা মানে ধর্মের সাথে প্রতারণা করা হলো।
বলতে ইসলাম যে আমাদের যে ইসলামের কাজ, যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়া, রোজা রাখা, এগুলো তো আমাদের ইসলাম ধর্ম, কিন্তু এগুলো আমি দেখি না। হয়তো নামে হয়েছে কিন্তু কাজ হয়েছে কিনা, কাজ হলে তো সে নামাজ পড়তো বা জুমার নামাজ পড়তো, রোজা রাখতো, না আমি এগুলো দেখিনি।
সে হিন্দু ছিল, পরে আমাদের ম্যাডামকে বিয়ে করে সে মুসলমান হয়েছে। সে মুসলমান ধর্ম পালনও করেছে, পরে সে আবার হিন্দু ধর্মে ফিরে চলে গেছে।
অভিযুক্ত উজ্জ্বল কুমার বিশ্বাস সব অভিযোগ অস্বীকার করে নিজেকে এখনও মুসলমান হিসেবে দাবি করলেও একটি হলফনামা বলছে, জ্যোৎস্নাকে তালাক দেওয়ার ৩ মাস আগেই ২০২৪ সালের ২৪শে জুলাই পূর্বের সকল এফিডেভিট প্রত্যাহার করে পুনরায় হিন্দু ধর্ম গ্রহণ করেন এবং প্রথম স্ত্রী মুনমুনকে আবারও বিয়ে করেন এবং ২২ অক্টোবর জ্যোৎস্না খাতুনকে তালাক দেন প্রতারক উজ্জ্বল কুমার বিশ্বাস।
জ্যোৎস্না আমার বিরুদ্ধে যে অভিযোগগুলো করেছে বা আপনার যে অভিযোগ, তার অভিযোগ শুনে আমার কাছে আসছেন, সে অভিযোগ সে সেই একই অভিযোগে সে কোর্টে কেস করেছে। কোর্টে দুটো কেস চলছে, তিনটে কেস চলছে অলরেডি। মানে সে তার বাচ্চা হিন্দু পরিচয় হবে না মুসলমান পরিচয় হবে, কোর্টে যে রায় দেবে আমি সেই রায় মাথা পাতে নেবো। সেটাও প্রতারণা মামলাও আছে, প্রতারণা মামলাও আছে, সেটাও কোর্টের রায় মেনে নেবো, সেটাও কোর্টের মামলাই আছে। হ্যাঁ, বিয়ে আমার একটাই হলো হিন্দু ধর্মের বিয়ে, একটাই বিয়ে, আর কোনো বিয়ে নেই।
জ্যোৎস্না খাতুনের আইনজীবী ও দুদকের স্পেশাল পিপি বলেছেন, বিশেষ বিবাহ আইন ও ইসলামিক আইনের কোনোটি অনুযায়ী তাদের বিবাহ হয়নি। মিথ্যা ডকুমেন্ট তৈরি করে মেলামেশা এবং সন্তান জন্মদানের দায়ে ধর্ষণের দায়ে অভিযুক্ত হবে প্রতারক উজ্জ্বল।
এটা তাদের বিবাহটা তো এটা স্পেশাল ম্যারেজ অ্যাক্ট বলে যে আইন আছে, সেই আইন অনুযায়ী কিন্তু তাদের বিবাহ হয়নি। তাদের বিবাহ হয়েছে ইসলাম ধর্ম অনুযায়ী। যদি ইসলাম ধর্ম গ্রহণ না করে থাকে তাহলে সেটা ফেক, সেটা তো অটোমেটিক্যালি সেটা বাতিল হয়ে গেছে। এটা এই ফেক ডকুমেন্ট তৈরি করবার জন্য এবং তাকে মিথ্যা প্রলোভনে প্রলুব্ধ করে বিবাহের আশ্বাস দিয়ে তার সাথে মেলামেশা করবার জন্য, সন্তান জন্ম দেওয়ার জন্য সে তো রেপের অভিযোগে অভিযুক্ত হবে।
নড়াইলের লোহাগড়া কলেজ রোড এলাকার উজ্জ্বল কুমার বিশ্বাস বর্তমানে যশোর আধুনিক হাসপাতালে ম্যানেজার হিসেবে চাকরি করছেন। সেখানেও তার বিরুদ্ধে সেবিকাদের সাথে অশালীন আচরণ, অঙ্গভঙ্গি এবং কুপ্রস্তাব দেওয়ার অভিযোগ রয়েছে। Bangla affairs news desk.